হাই ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের জানাবো ঢাকা থেকে বেনাপোল কটার সময় ছাড়ে, কোন কোন স্টেশনে কটার দিকে দাঁড়ায়, আর বেনাপোল থেকে ঢাকা যাওয়ার সময় কোন কোন স্টেশনে কটার দিকে দাঁড়ায়, পুরা সময়টা আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রথমে আমরা ঢাকা স্টেশন থেকে শুরু করব। ঢাকা কমলাপুর স্টেশন থেকে Benapole Express রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে যাত্রা শুরু করে। তা ভাঙা স্টেশনে রাত বারোটা বাউন্ন মিনিটে এসে দাঁড়ায়। ফরিদপুর স্টেশনে রাত একটা পঁয়ত্রিশ মিনিটে দাঁড়ায়। রাজবাড়ী স্টেশনে রাত রাত দুটা দশ মিনিটে পৌঁছায়। খোকসা স্টেশনে রাত দুটা আটান্ন মিনিটে পৌঁছায়। কুষ্টিয়া কোর্ট স্টেশনে রাত তিনটা বাইশ মিনিটে পৌঁছায়। পোড়াদাহ স্টেশনে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছায়। চুয়াডাঙ্গা স্টেশনে রাত চারটা উনিশ মিনিটে পৌঁছায়। দর্শনা স্টেশনে রাত চারটা চুয়াল্লিশ মিনিটে পৌঁছায়। কোটচাঁদপুর স্টেশনে পাঁচটা বারো ভোর পাঁচটা বারোতে পৌঁছায়। মোবারকগঞ্জ স্টেশনে ভোর পাঁচটা ছাব্বিশ মিনিটে পৌঁছায়। যশোর স্টেশনে ভোর ছটা দিকে পৌঁছায়। ঝিকরগাছা স্টেশনে ভোর ছয়টা উনচল্লিশ মিনিটে পৌঁছায় এবং বেনাপোল স্টেশনে সকাল সাতটা বিশ মিনিটে পৌঁছায়। এটা হলো আপনার ঢাকার থেকে বেনাপোল যাওয়ার সময়সূচি। এখন আপনারা জানবেন বেনাপোল থেকে ঢাকায় যাওয়ার সময়সূচিটা। বেনাপোল বেনাপোল থেকে দুপুর একটার দিকে যাত্রা শুরু করে ঢাকার উদ্দেশ্যে। ঝিকরগাছা স্টেশনে দুপুর একটা তিরিশ মিনিটে দাঁড়াবে। যশোর স্টেশনে একটা পঞ্চান্ন মিনিটে দাঁড়ায়। মোবারকগঞ্জ স্টেশনে দুপুর দুটা পঞ্চান্ন মিনিটে দাঁড়ায়। কোটচাঁদপুর স্টেশনে বিকাল তিনটা আট মিনিটে দাঁড়ায়। দর্শনা স্টেশনে বিকাল তিনটা আটত্রিশ মিনিটে দাঁড়ায়। চুয়াডাঙ্গা স্টেশনে বিকাল তিনটা ছাপ্পান্ন মিনিটে দাঁড়ায়। পোড়াদাহ স্টেশনে বিকাল চারটা চল্লিশ মিনিটে দাঁড়ায়। কুষ্টিয়া কোর্ট স্টেশনে চারটা ছাপ্পান্ন মিনিটে দাঁড়ায়। খোকসা স্টেশনে বিকাল পাঁচটা একুশ মিনিটে দাঁড়ায়। রাজবাড়ী স্টেশনে সন্ধ্যা ছটার দিকে দাঁড়ায়। ফরিদপুর স্টেশনে ছয়টা বিয়াল্লিশে দাঁড়ায় এবং ভাঙ্গা স্টেশনে সন্ধ্যা সাতটা পনেরোতে দাঁড়ায় এবং শেষ যাত্রা ঢাকা কমলাপুর স্টেশনে আটটা পঁয়তাল্লিশ মিনিটে দাঁড়ায়। ধন্যবাদ সবাইকে।